আলহামদুলিল্লাহ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ দেড় যুগ পরে, 15 বছর পরে, 15-16 বছর পরে সশস্ত্র বাহিনীর অনুষ্ঠানে যোগ দিয়েছেন এবং ডক্টর ইউনূসের সাথে কৌশল বিনিময় করতেছেন। এই সশস্ত্র বাহিনীর কার্যালয় সেনানিবাসে যোগ দিয়ে তার আলোকিত করেছে সারা বাংলাদেশকে। এই প্রথম ঘর থেকে বেরিয়ে মুক্ত আকাশের নিচে ইউনূসের সাথে সাক্ষাৎকার করলেন এবং সশস্ত্র বাহিনীর কার্যালয়, সশস্ত্র বাহিনীর ও সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত হয়ে দেশকে আলোকিত করলেন, সশস্ত্র বাহিনীকেও আলোকিত করলেন। দীর্ঘ দেড় যুগ পরে ঘর থেকে অবমুক্ত হয়ে বেরিয়ে গেলেন বেগম খালেদা জিয়া। তার নেতৃত্বে আগামীর বাংলাদেশ বিনির্মাণের আশাবাদী আমরা সবাই। দেশকে উন্নত রাষ্ট্রের করার জন্য দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার চাইতে আর যোগ্য নেতা এই দেশে আর নাই। ডক্টর ইউনূসের সাথে ইয়া করতেছে দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আজকে সশস্ত্র বাহিনীর সেনাকুঞ্জে অনুষ্ঠানে অংশগ্রহণ করলেন। এই মুহূর্তে তিনি দেখেন কিভাবে এই অসুস্থ দেশনেত্রী বেগম খালেদা জিয়া ঘর থেকে যে তার গুলশানের বাসভবন থেকে বাইরে হচ্ছে অনুষ্ঠানে যাওয়ার জন্য। দেখেন আপনারা সবাই। তো এই হলো বেগম খালেদা জিয়া যাচ্ছে সেই অনুষ্ঠানে। আপনারা দেখেন সেই অনুষ্ঠানে যাওয়ার জন্য সে প্রস্তুতি, তাকে গাড়িতে উঠানো হচ্ছে। রহিমা খালা এখনো আছে দেখেন। আমি ভালোবাসি দেশকে, দেশের মানুষকে, এই আমাদের আমার ভালোবাসা। দেখেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া এখন গাড়িতে উঠতেছে, তো সশস্ত্র বাহিনীর যোগ দেওয়ার জন্য সেনাকুঞ্জে যাবে। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন এবং পেজটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, পেজটা ফলো করবেন সবাই। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। বেগম জিয়া যাইতেছে, আপনারা সবাই দেখেন গাড়িতে উঠতেছে। আলহামদুলিল্লাহ, বহুত দেড় যুগ পরে দেশ থেকে, ঘর থেকে বের হলো, ফিরোজা থেকে, গুলশান ফিরোজা বাসভবন থেকে তিনি এখন গাড়িতে উঠতেছে সশস্ত্র বাহিনীর যোগদানের জন্য, যাওয়ার জন্য সেনাকুঞ্জে। তো সবাই তার জন্য দোয়া করবেন। সবার কাছে আপনাদের দোয়া প্রার্থনা করতেছি এবং লাইভ ভিডিওটা শেয়ার করে দিবেন, লাইক, কমেন্ট, শেয়ার করুন, ভিডিওটা পেজটা ফলো করবেন। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে অনেক অনেক। সবাই শেয়ার, লাইক, কমেন্ট, শেয়ার। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যিনি ভালোবাসেন তারা সবাই শেয়ার করবেন ভিডিওটা, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই পাশে থাকবেন, ভালোবাসা, অবিরাম ভালোবাসা দিবেন। তো নেত্রী সবাইকে উদ্দেশ্যে রহিমার সাথে কিছু বলতেছে, তাকে কিছু দিক নির্দেশনা দিতেছে। তো দেখেন সবাই ইনশাআল্লাহ।